Hey guys, welcome back to my channel. তো এই মুহূর্তে রয়েছি বালিগঞ্জ স্টেশনে, আর এখান দিয়ে বাইরে আমরা বেরিয়ে চলে যাব দেশপ্রিয় পার্ক। আর দেশপ্রিয় পার্কের একদম পাশেই রয়েছে প্রিয়া সিনেমা হল। সেখানে গিয়ে আপনাদেরকে প্রিয়া সিনেমা হলটা পুরোপুরি দেখাবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। চলুন যাওয়া যাক। তো গাইস, এখন আমরা এসে গেছি পুরো প্রিয়া সিনেমা হলের কাছাকাছি, ঠিক তার পাশে রয়েছে দেশপ্রিয় পার্ক। তো সিনেমা হলটা বাইরে দিয়ে কেমন দেখতে সেটা পুরোপুরি দেখে নেব, তারপরে ভিতরে গিয়ে সিট বা সিনেমা হলটা কেমন কি রয়েছে সব কিছু শেয়ার করা হবে। আপনারা দেখতে থাকুন, চলুন যাওয়া যাক।
Priya cinema hall খুব অল্প খরচে ভালো একটি লোকেশানে এই প্রিয়া সিনেমা হলটি রয়েছে। একদম দেশপ্রিয় পার্ক, তার ঠিক পাশেই রয়েছে এই সিনেমা হলটি। আমরা এসে পড়েছি, আপনারা ভিডিওতে তো দেখছেন। আর সিনেমা হলের ভিতরের সিট কেমন কি রয়েছে, হলটা কেমন, সব কিছু আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন। হলের চারিপাশটা এত সুন্দরভাবে সাজানো গোছানো, সেগুলো দেখতে দেখতে আমরা হলের দিকে এগিয়ে চলেছি। আর আপনারা এই ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। যারা নতুন এই চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফার্স্ট হাফ শেষ করে একটু হলের বাইরে চলে আসলাম। এখানে অনেক ভিড় রয়েছে আর নানান ধরনের দোকান রয়েছে। আবার চলে আসলাম হলের ভিতরে, সেকেন্ড হাফ পুরোপুরি কমপ্লিট করব বলে। ভিডিওটা খুব বেশি বড় না, তাই আপনাদের অনুরোধ আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওর আগে আপনারা সুন্দর সুন্দর সাজানো হলের কিছু মুহূর্ত দেখতে পেয়ে যাবেন।
তো গাইস, আমার ঠিক পিছনেই সিনেমা হল, আর এই সিনেমা তো কেমন কি আছে না আছে সব কিছু আপনাদেরকে দেখালাম। আর কেমন লেগেছে আপনাদের ভিডিওটা অবশ্যই জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। তো চলুন, টাটা, বাই বাই।